আমাদের রাষ্ট্রপতি মাননীয় শ্রীমতী, মনে করে দেখুন, দ্রৌপদী মুর্মু মহাশয় বলেছিল, যখন R g করের কাণ্ড নিয়ে চারিদিকে হই হুল্লোড় হচ্ছে, রাষ্ট্রপতি বলেছিল, মনে করে দেখুন, হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ ব্র্যাকেটে বলেছিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা কোরআন গোটা পৃথিবীর মানব জাতির জীবন বিধান। একবার জোরে বলা যাবে না? নারায় তকবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন শরীফ কি বলুন? গোটা পৃথিবীর মানব জাতির জীবন বিধান। মুখ্যমন্ত্রী বলছে ফাঁসি দাও, দ্রৌপদী মুর্মু বলছে ফাঁসি দেবে। এটা একমাত্র সম্ভব কোরআনের দ্বারা, কারণ কোরআন বলেছে কেউ যদি কাউকে বিনা কারণে হত্যা করে, ওই মেয়েটার কোনো দোষ নেই, বাড়ি হলো সোদপুর, ও এখনো বিয়ে হয়নি, রাত 3টের সময় পড়াশোনা করছে, আর সন্ধ্যায় গিয়ে ওকে তো বলাৎকার করলে, সঙ্গে ওকে খুন করলে ডবল অ্যাকশন, তাই ওর শাস্তি হওয়া উচিত ওপেন, ওর মুন্ডু কেটে দাও সৌদি আরবের নিয়মে। এটাই হলো কোরআনের ফয়সালা। এই জন্যে মিস্টার দ্রৌপদী মুর্মু মহাশয় বলল, শ্রীমতী, একমাত্র কোরআন পারে ওর ফয়সালা করতে। জোরে বলুন, আরো জোরে। আপনাদের মনে নেই বলে মনে করিয়ে দিচ্ছি, আমার ওয়াজ বোঝা যাচ্ছে কি? ঠিক বোঝা যাবে, শুনে নেন। আপনাদের মনে নেই বলে মনে করিয়ে দিচ্ছি। মনে করে দেখুন, 2024 9 নভেম্বর সুপ্রিম কোর্টে একটা মামলা উঠেছিল। সুপ্রিম কোর্টে মনে করে দেখুন, মামলাটা ছিল কি? মামলাটা ছিল উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, যার আসল নাম এলাহাবাদ, যেখানে কুম্ভ মেলা হচ্ছে, ওই প্রয়াগরাজ তথা এলাহাবাদ হাইকোর্টে একটা মামলা এসেছিল। উত্তরপ্রদেশের 16,000 মাদ্রাসা এবং 17 লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করে দারুল উলুম দেওবন্দ, মাজাহারুল উলুম, আল্লামা আপনারা সবাই জানেন রেজবি ব্রেলির হুজুরের মাদ্রাসা, এছাড়া আরো অসংখ্য মাদ্রাসা আছে উত্তরপ্রদেশে। মনে করে দেখুন, 16 লক্ষ 16,000 মাদ্রাসায় 17 লাখ ছেলে মেয়ে যেখানে পড়াশোনা করে, যোগীর রাজ্যের হাইকোর্ট মনে করে দেখুন মামলা এনে বলে দিয়েছিল উত্তরপ্রদেশের সমস্ত মাদ্রাসাগুলো হচ্ছে অবৈধ। আর যেই অবৈধ বলেছিল যোগীর প্রশাসন, সাথে সাথে বুলডোজার শুরু করেছিল। মনে আছে আপনাদের? বুলডোজার ভেঙে ফেলে দাও। মনে করে দেখুন, যখন ভেঙে ফেলছে ওই সময় মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, বুলডোজার।
মনে করুন, যেদিন মামলা উঠছে, আপনি করেননি মামলা, আমিও করিনি, কিন্তু মামলাটা কোর্টে উঠেছে সরকারের বিরুদ্ধে। এই মামলাটা যেদিন উঠেছে সেদিন ছিল 9 নভেম্বর, মুখস্থ করেন। এটাই ছিল বিচারপতি চন্দ্রচূড়ের জীবনের শেষ বিচার। তার মানে 10ই নভেম্বর এই প্রধান বিচারপতি রিটায়ার করবে, নাম তার শ্রী চন্দ্রচূড়। উনি রিটায়ার করে যিনি এসেছেন তার নাম সঞ্জীব খান্না, সেও রিটায়ার করেছে। মনে করে দেখুন, এই বিচারপতি চন্দ্রচূড় আদালতে মামলাটা এসেছে। কোন বিচারপতি? যিনি বাবরি মসজিদ রাম জন্মভূমির মামলার রায় ছিলেন উনি, মুখস্থ করুন। তখনকার বিচারপতির নাম ছিল শ্রী রঞ্জন গগৈ। আমি লম্বা করছি না, আমার কাছে তথ্য আছে সব, এক লাইনে শুধু এটা বলছি যে দরকার এখন। মাননীয় বিচারপতি চন্দ্রচূড় আদালতে মামলাটা উঠেছে। ওই মামলাটা যখন উঠেছে আমি খুব মন খারাপ আমার, ওই দিন আমার খুব মন খারাপ। আমার পরিবারে আমার মেয়ে বলছে, আব্বা ইংরেজি অনার্স, আমার মেয়ে অনার্স কমপ্লিট করে ডিএলএড করেছে, লেখাপড়া শিখিয়েছি, যাও। তো আমার মেয়ে বলছে, আব্বা তোমার মন খারাপ কেন তো? আজ মা আজকে একটা এমন মামলা রায় দেবে, খুব মনটা খারাপ। কেন? এই মামলাটার সাথে আল্লাহর ইমানের কলেমার দাওয়াতের যোগ রয়েছে। কি যোগ মনে করে দেখুন, এলাহাবাদ হাইকোর্টের রায় যদি বহাল থাকে তাহলে উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে বুলডোজার দিয়ে সব মাদ্রাসাগুলো ভেঙে ফেলা হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া? আর যোগীর রাজ্যে যখন শুরু হবে তার আগে হিমন্ত বিশ্ব শর্মা আসামে অলরেডি শুরু করে দিয়েছে, মনে করে দেখুন। তারপরে পশ্চিমবাংলায় হবে খুব কঠিন পরিস্থিতি, কালিকাপুর মাদ্রাসা থাকবে না, বসিরহাট আমিনিয়া থাকবে না, চারিদিকে মাদ্রাসা ভাঙার আন্দোলন শুরু হবে। আপনারা জানেন না ওই দিনটা, আপনার দোষ নয়। 9 নভেম্বর 2024 মামলা শুরু হয়েছে ভারতবর্ষের জমিনে কোরআনের কারখানা থাকবে কিনা, মাদ্রাসাগুলো বুলডোজার হয়ে যাবে কিনা। আল্লাহর শুকরিয়া আদায় করি। মনে করে দেখুন, বিচারপতি চন্দ্রচূড় সঙ্গে তার 5 বেঞ্চ, এই 5 জন মিলে রায় দিয়েছে। প্রথম নাম্বার রায়টা লিখুন। 1 নাম্বার হলো আমরা সম্মিলিতভাবে ওই বিচারপতি 5 জন লিখলেন, আমরা এলাহাবাদ হাইকোর্টের রায়টা বাতিল করে দিলাম। নারায় তাকবীর দিয়েছে, একটু জোরে বলবেন না নারায় তাকবীর? আরো জোরে বলা যাবে না নারায় তাকবীর? আল কোরআনের আলো, উনি জোরে বলুন, আল কোরআনের আলো। কোরআন চলবে না, বন্ধ হবে। পৃথিবীর কোন শক্তি ইমানের কালেমার দাওয়াত বন্ধ করতে পারে না। মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো করে শুনে নিন, বিচারপতির প্রথম রায় হলো ওই মামলাটা বাতিল। একটু জোরে বলবেন না? এক নাম্বার মামলা বাতিল হয়ে গেল, আল্লাহু আকবার। দুই নম্বরে বিচারপতি লিখে দিয়েছে, আমি বিচারপতি এবং আমার 5 বেঞ্চ 4 জন সাথী সবাই মিলে রায় দিয়েছি, আমরা ভারতবর্ষের কোন রাজ্য সরকার, কোন কেন্দ্র শাসিত অঞ্চল, কোন মাদ্রাসা অবৈধ ঘোষণা করতে পারবে না। অথচ কথায় কথায় বুদ্ধবাবুর আমলে বলেছিল ওরা যে সীমান্তবর্তী মাদ্রাসাগুলো টেররিস্ট তৈরি করে, সন্ত্রাসবাদী। আজ মাদ্রাসা ছেলেদের সন্ত্রাসের নামে এরা তালিবান বলে এরা বিনা কারণে জেলে আটকে রাখে, ঠিক না? খুব ভালো করে শুনবেন, কঠিন এক পরিস্থিতির মধ্যেও আল্লাহ আমাদেরকে টিকিয়ে রেখেছে না রাখেনি? আরে চিল্লে বলুন, লক্ষ্য করুন কেমন টিকিয়ে রেখেছে, আপনাদের মনে নেই। তাই সুনিতা রানী যখন মহাকাশে যাবে, ওদের বললে দেখুন আমি এবার মহাকাশে যেতে পারি। কল্পনা চাওলার মহাকাশ বেলা ভেঙে গেছিল। কেন ভেঙে গেছিল? কারণ হলো 6 মাস মহাকাশে থাকার সময় যে খাবার খেয়েছিল সেই খাবার খেয়ে পেশাব পায়খানা হয়ে মহাকাশ ভেলা ভারী হয়ে গেছিল। আমার কথা বোঝা গেল কি? যখন ভারী হয়ে গেছে নামতে গিয়ে ল্যান্ড করতে পারেনি। বলে আপনারা তাহলে এমন খাবার দিন যে খাবার খেলে পেশাব পায়খানা হয় না। আমেরিকার বিজ্ঞানীদের কাছে দাবি করল যে আপনারা এমন খাবার আমাদের দিন যে খাবার খেলে পেশাব পায়খানা হবে না। আমেরিকার বিজ্ঞানীরা বলে এ তো এক মহা মুশকিল, পৃথিবীতে এমন কোনো খাবার আছে ভাই যে খাবার খেলে পেশাব পায়খানা হয় না? খুব চিন্তায় পড়ে গেছে ওরা। তখন একজন বিজ্ঞানী বলে, এই দেখো শোনো, আমার একটা জিনিস জানা আছে। বলে কি? বলে কোরআনে একটা আয়াত আছে, কোরআনে ইংরেজিতে আমরা পড়েছি, বলছে আয়াতটা আরবি হলো তিবিয়ানা লেকুল্লি শাইইন, পৃথিবীতে যা কিছু আছে সব কোরআন শরীফে আছে। বলে বলে তুই বলছো? বলে হ্যাঁ। মহাকাশে যাবে সুনিতা রানী, ও কি খাবে তাও আছে? বলে হ্যাঁ আছে। বাট কি কথা বলে? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তোমরা বলছো তা ঠিক আছে, আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, দেখছি কোরআন শরীফে কি বলেছে দেখি দেখি। ওরা কোরআন শরীফ খুলে রসুলের হাদিস খুলে দেখে, আল্লাহ রসুল বলেছেন জান্নাতীরা যে খাবার খাবে ওই খাবার খেলে পেশাব পায়খানা হবে না। একটু জোরে বলা যাবে না? এই জান্নাতীরা কি খাবার খাবে? এই দেখো কোথায় ওয়াজ করছে, এই জান্নাতে যাবে কারা? জান্নাতে কি খাবার খাবে? জান্নাতি খাবার খাবে? কে বলে জান্নাতি খাবার খাবে? আমি বলছি আপনি রাগ করবেন না, জান্নাতে যাবে কারা?
হ্যাঁ, আমরা নিজেরা বলতে পারি, আমরা হ্যাঁ ভোট তোমার সময় বলতে পারেন আমি তৃণমূল করি, ভোট দেওয়ার সময় আমি সিপিএম করি, আর এখন বলতে পারেন আমরা হ্যাঁ ইমানদাররা জান্নাত যাবে কি পাগলে, এই ওয়াজ দেবেন না আর। আমরা যাবো ইনশাল্লাহ, জান্নাত যাবে কারা? আমরা। হ্যাঁ, কিছু গোনা হয়ে গেছে হতে পারে, কিছু ত্রুটি হয়ে গেছে, সেই ত্রুটি মাফ করার জন্যই তো মজলিস দিয়ে তওবা পড়তে হয় আর ওলির সোহবতে যেতে, এই জন্য তো জলসা দিতে হয় পাগলা। কি যদি হেদায়েতের জানলে, এটা হেদায়েতের দিনই দাওয়াত, এটা দিনই তাবলীগ, এটার নাম তাবলীগ। রসুলের কাছে আল্লাহ করেছিল যেটা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ভালো করে শুনে নিন। তো উনি তখন বললে, বলে এই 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 কোরআন শরীফ বলছে জান্নাতীরা যে খাবার খাবে ওই খাবার খালি পেশাব পায়খানা হবে না। তা জান্নাতীরা কি খাবার খাবে দেখো তো। ওরা ভালো করে পড়ে দেখে কোরআন হাদিস, কোরআন হাদিসটাই মনে রাখবেন, কোরআনটা আল্লাহর বাণী সরাসরি, ওকে বলো ওহি, আর ওই গায়ের মতো দুটো আছে একটা, জানেন আপনারা, ওই মতলু ওই গায়ের মতো, একটা সরাসরি ওহি কোরআন, একটা রসুলের কলবে আসে যেটা, তার নাম হাদিস। ওরা ভালো করে যাচাই বাছাই করে দেখে আল্লাহ বলেছেন জান্নাতীরা যে খাবার খাবে, এক নম্বর খাবার হলো মাছের কলিজা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিসের কলিজা? এই গোবেড়িয়ায় জলকার আছে না খোকা? গোবেড়িয়ায় আছে জলকার, এদিকে কেন্দুয়ায় আছে জলকার, চারিদিকে জলকার। আপনাদের ভুল বুঝবেন না। এখন এই আপনার মাছ সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখেন। কোরআন শরীফে কোনো মাছ আছে ভাই? আছে কি বলে না? এই জন্য আপনি বলছিলেন জান্নাতীরা জান্নাতি খাবার খাবে, জান্নাতি তো কলিজা খাবে বাবা। জান্নাতীরা জান্নাতে যে খাবার দেবে যদি দুনিয়াতে না দেখি যান ওখানে খাচ্চাবেন না। আমার কথা বোঝা গেছে কি? যে খাবার জান্নাতীরা খাবে সেটা দুনিয়ায় আল্লাহ রেখেছে, না দেখলি এই যদি শোন দাঁড়ান, আপনি জান্নাতে গেলেন, আল্লাহ আপনার ইচোর দিয়েছে, ইচোর কিছু চেনেন না, খাবেন? হ্যাঁ না বলেন, একটু হ্যাঁ না বলেন। ইচোর দিয়েছে, কেউ খাবে বলে আল্লাহ এ কি, এটা দানা দানা সেই গা আমার দিকে গুঁতো মারতেছে, খাবো কি করি? কথা বোঝার চেষ্টা করেন। আল্লাহ দুনিয়ায় পাঠাইতেছে আগে ইচোর, কালকে খেলাম যেখানে জলসা করে তারা দিয়েছে বলো খা। আচ্ছা ঠিক আছে, ভালো করে শুনুন, ভুল বুঝবেন না। আমার ড্রাইভার হচ্ছে ইঁচড় দিয়েছে, আজ খেয়ে গিয়ে যা, তার জন্য বলছি না, ভুল বুঝবেন না। ইঁচড় যদি না দেখিয়ে যান দুনিয়াতে, তাহলে আল্লাহ পাক তো খাবো কি করি, তিনি খাবো না। কিছু মনে করবেন না। জান্নাতীরা যে খাবার খাবে, এক নম্বর মাছের কলচি লিখে নেন। মনে করে তখন আপনাদের মনে নেই, কোরআনের তফসির পড়ে দেখেন হুজুর আছে, কোরআন শরীফের একটা লোকের নাম আমরা সবাই একটু আগে পড়েছিলাম, যিনি আল্লাহর কাছে আমার বংশের রসুল আসবে বলেছিলেন, কি নাম? এইবার যদি ভুলিয়ে যেতেন না, আমি সোজা নেমে যেতাম। ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী বললে আল্লাহ কিছু মনে করবেন না, আমার কথা কোন, ইব্রাহিম নবীর সাথে যার লড়াই হয়েছিল ফাইটিং, তার নাম ছিল নমরুদ। ঠিক না ঠিক? মনে করে হ্যাঁ না বলো। নমরুদ বলল, শোনো ইব্রাহিম, আমি আর তোমার সাথে লড়াই করব কি, তোমার আল্লাহর মেরিয়ে ফেলবো বলেছিল কিনা? হ্যাঁ না বলো।
সাহস হয়নি, এর জন্য বাড়ানি বেশি। এই এখন যে বসে আছে এর বাড়ানি বেশি, আমার কাছে রাখবে না, ওর বাপের ভিটে যেন মোদির পাগলা। শোনো যেটা বলছিলাম, নমরুদ বললে আমি তোমার আল্লাহরে মারবো ইব্রাহিম। আর ইব্রাহিম বলছে মারো, ক্ষমতায় আছো তুমি তো মারো গে যাও। তফসিল করে দেখবি বাজে মাঝে আয়োজন করে না, অহংকার করছি না, আল্লাহ গুনাহ ক্ষমা করুন। একটা ওই তক্তপোষ বেঁধিয়ে তাঁতি চারটে দড়ি বেঁধিয়ে গোস্ত ঝুলিয়ে দিয়ে চারটে শগুন তুলে দিয়েছিল। মনে করে দেখুন, ওই শগুনির তক্ত বসে বসিয়ে গোস্তের লোভে শগুন উপরের দিকে যাচ্ছে। ও কথা আল্লাহকে উপরে আছে না কথা? আল্লাহ যেখানে রয়েছে, আল্লাহ বলছে আমি হাজারের নাজের সব জায়গায় আমি থাকি। ও আল্লাহ মিন হাবলি লইদ আমার ঘাড়ের সিঁড়ির কাছে আল্লাহ, আর শালা খুঁজছি আকাশে গিয়ে পাগলা। নমরুদ বললে আল্লাহ আকাশে আছে। সঙ্গী বললো তাহলে তীর মেরে দিন, মনে করে দেখো, মনে করে দেখো, যেই তীর মেরেছে প্রথম তীরটা জিবরিল হাতে নিয়ে বলছে আল্লাহ নমরুদ আপনার মারবে বলে তীর দিয়েছে। আমার আল্লাহ বলে জিবরাইল, আমার জিবরাইল, আপনি দেখুন তো ওই তীরে কোনো রক্ত লাগানো যায় কিনা। আরে কোনো ব্যাপার না আল্লাহ, আমি রক্তের ব্যবস্থা করছি। মনে করে দেখুন ইব্রাহিম নবীর দলে ছিল তো একটা দেখলো, কেউ রক্ত দিতে চাইল না। মনে করে দেখুন, আপনাদের মনে নেই বেলি মাছ বললো আল্লাহ কি মাছ, আমি কালকে খেয়েছি, খুব ভালো টেস্টিং মাছ। আপনারা তো সবাই ছোট ছোট বেলি খান, আমরা খাই সুসো বেলি। সুসো বেলি বোঝেন, বোঝেন সেটি বেলি বোঝেন না, স্যারের মনে হয় সেটা যেটা বলছিলাম ভালো করে শোন। তো বললে বেলিয়ে মাছ বলছে আল্লাহ আমি রক্ত দেব। তা নমরুদ বললো, ফেরাউন বলবো ঠিক আছে দাও। তা মাছ রক্ত রক্ত গেছে, রক্ত দিয়ে যেই তীর ছেড়ে দিয়েছে, নমরুদের লোক ধরে বলছে নমরুদ আল্লাহ কাজ হয়েছে। বলে মেরিস, বলে বাহ, বলে আচ্ছা দাঁড়াও, তবে এখনো হয়নি, আর একটা দাও। শেষের বেলা আর একটাতে শেষ করতে আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ও আর একটা তীর মেরেছে, যে জিবরিল ধরেছে সেই বলে আল্লাহ আর একটা তীর। আল্লাহ বলে আবার রক্ত লাগাও। কে রক্ত দেবে? ইব্রাহিম নবীর জামানায় উম্মত সংখ্যায় হাতে গোনা, চারিদিকে নমরুদি ভরে। বাগদা চিংড়ি বললে মানে চিংড়ি মাছ বললো আল্লাহ এবার আমি রক্ত দেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আচ্ছা বেলি মাছের রক্ত আছে?
আচ্ছা, আছে? আছে, কেনা বললে আছে, কেনা বললে? বেলি মাছে কোনো রক্ত নেই খোকা, চিংড়ি মাছেও নেই। ও বললো আল্লাহ আমি তো, চিংড়ি মাছের বুদ্ধি কম, ওর মাথায় পায়খানা তো, ওর বুদ্ধি কম, দেখেন ওজন লাভ মারে, হ্যাঁ হ্যাঁ না করে না, প্র্যাকটিক্যাল, ওর বুদ্ধি কম, ধরা খায়, এই জন্য দেখেন ওর মাথায় গু, আর ওইটা ফেলি না দিলি ওটা আবার হারাম। বলো মা, অনেক মহিলা দেখেছি বাগদা চিংড়ি ওইভাবে এরকম করে কেটে মাল ঝেড়িয়ে দিলে, খাবেন না, হারাম। জামাই এসে তাড়াতাড়ি মুরগি জবাই করিয়ে গরম পানিতে দিত, যা টাটকা গোশ হারাম হয়ে গেল। কেন? পায়খানা বাড়ি করেনি চাচি, সোজা গরম পানি সুই মেরিয়েছে, যা হারাম খোকা খাবে না। নমরুদ বলছে তো ঠিক আছে, দ্বিতীয় তীরটা ধরিয়ে চিংড়ি মাছ রক্ত লাগিয়ে দিল। মনে করে দেখুন আপনার মনে নেই, তাহলে চিংড়ি মাছ পালাম আর বেলি মাছ পেলাম, কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ না বল? পাশে ট্যাংরা, ও তো আপনার চেনেন ভালো, ও কোথায় থাকে বলুন তো? আপনার জানেন না। আল্লাহ বললে এই এই জিবরিল, একটা জিনিস ঘোষণা করে দিতে হবে। কি ঘোষণা? বলে দুনিয়ায় আমার বান্দারা সব কোনো, আমি আল্লাহ বলছি কোনো মরা জিনিস খাবে না, মরা জিনিস ইমানদার জন্য হারাম, একমাত্র মাছটাই মরা খাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে, ভালো করে শোনেন, লক্ষ্য করুন, ওরা বললে এই তো বেলি মাছ আর চিংড়ি মাছ পাওয়া গেছে। বলে চিংড়ি মাছ আর বেলি মাছে তোমার সুনিতা রানী খেয়ে ও 6 মাস থাকবে পাগলা। বলে কোরআন শরীফে কোনো বড় মাছ আছে কিনা দেখ, শিক্ষিত দেখ কোরআনে কোনো বড় মাছ আছে কিনা। মনে করে দেখুন আপনাদের মনে নেই, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি এক শ্বাস সব খাওয়াবো। বলেছিল হ্যাঁ না বলো, একটু জোরে বলো। সুলাইমান নবী বলেনি যে আল্লাহ আমি এক শ্বাস খাওয়াবো। আল্লাহ বলে পারবা না, চ্যালেঞ্জ নিও না। বলে আমি আপনার নবী বলছি, ঠিক আছে সম্মানতা করো। 8 মাস ধরে রান্না করে, 8 মাস, একটা না 8 মাস, 8 মাস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? বলছে হুজুর আমি তিমি মাছ, আমি তিমি মাছ। বলছে ও তুমি ডাঙায়ও থাকো উপরেও থাকো। বলে, জি হ্যাঁ। বলে কিছু মনে করবেন না, আর শুনলাম আপনি নাকি এক শ্বাস খেতে দেবেন। হ্যাঁ দেবো। মানে এই দেখেন বড় লোকেরা, যারা বড় লোকেরা না বাপ মার খানা সাথি দেয়, খুব লোকজন হয়। ইমাম সাহেবরা গেলি বলবেন আপনি বসবেন, পরে বসে দাঁড়ান না, দাঁড়ান হ্যাঁ পরে বসে ওরকম ব্যস্ত হচ্ছেন কেন, সব নেতারা এসছে আপনি কি করছেন? ঠিক বলছি না ভুল বলছি? আরে হাসছেন কেন? প্র্যাকটিক্যাল বলছি। যে বড় বড় লোকরা খান দেয় না, রাগ করো না, ইমাম সাহেব খতম পড়িয়েছে, বলছে হুজুর পরে দেখা করবেন আপনি যান। দ্বিতীয় টুরি একদম 8 লাখ টাকা 7 লাখ টাকার খান দিচ্ছে বাপের। হুজুরি বেলা বলছে পরে দেখা করবেন।
দোয়া বড় ঝুলিয়ে থাকবে, কিছু মনে করবে না খোকা, হাসবেন না, প্র্যাকটিক্যাল বলছি। ও যারা খানা সাথী করে বড় লোক, তারা দেখবেন মেজাজ দেখায়, মানে কি একটা হয়েছে। হ্যাঁ, সুলাইমান নবী ওইরকম করছে, বলে দাঁড়াও না, আমি তো খাওয়া বলছি আজ। বলছে তুমি খাওয়া তো বুঝতে পারছো, আমার তো খেতে লেগেছে। এই লুপ দিয়ে বোঝেন, লুপ দিয়ে বোঝেন না, যেখানে রান্না হয় একদাল পেলে আর তাকে সেখানে ঘোরে, আর বলে তোমার রান্না ভালো হয়েছে কি দেখবো, বলে একটু টেস্ট করে দাও না, দাও না ভাই, ওরকম করে কোনো টেস্ট কিছু মনে করবেন না। সুলাইমান নবীর কাছে গিয়ে ওই মাছটা বলছে, হুজুর আমি আপনার খাবারটা টেস্ট করব। বলে আচ্ছা তুমি টেস্ট করবে, তাহলে ধৈর্য ধরো। বলে ধৈর্য ধরবার পরে আর পাচ্ছি না। বলে তাহলে একটুখানি খাও, তাফসীরটা পড়ে দেখবে। ওই মাছটা এক গালে সমস্ত খাবারগুলো গালের মধ্যে যখন ঢুকিয়ে নিয়েছে, সুলাইমান নবী অজ্ঞান হয়ে পড়ে গেছে। আল্লাহ, যেই অজ্ঞান হয়ে পড়ে গেছে, ওই বড় সমুদ্রের প্রাণীটা খাবার পরে সুলাইমান নবীর কাছে এসে বলছে, ওঠো, অজ্ঞান হলে হবে, তোমার তিন গাল দিতে হবে, আমার তিন গাল, আমার আল্লাহ ডেলি আমার তিন গাল খাওয়া। সুলাইমান নবীর চোখ চেয়ে বলছে, আল্লাহ আর জীবনে তোমার সাথে পাল্লা দেব না। একটু জোরে বলুন না। দুটো পয়সা হয়েছে, চাচার হুঁশ নেই, মোদি বুঝতে পারছে না কি ভাবে কথা বুঝতে পারছো? খোকা রাত হয়ে গেছে, আমি বিদায় নেবো, 11টা বাজে। যদি আল্লাহ কোনোদিন আবার পরে আনে, পরের পর ছোট্ট করে একটু দোয়া করবো। আপনার করে নেবেন, একটা হুজুর আছে, আমি তো সব কাজ আছে আগের থেকে, ও 8 মাস আগে দেওয়া জিজ্ঞেস করেন, ছেলেটা বলেছিলাম, ওরা অসন্তুষ্ট হবে না, প্লিজ হুজুর এসে যাবেন, দাওয়াত করা আছে, পারবো না ভাই, পরে ধরতে পারবো না। আপনার গাড়ি ভেঙে জানেন, এখনকার লাইন হয়ে গেছে, না এলে গাড়ি আমরা তো পীর সাহেব না, আমরা তো ভেঙে দেয়, দেরি করলে প্র্যাকটিক্যাল বলছি। তবু মা সাহেবের কথা শুনে 5টা মিনিট কিছু করার নাই ভাইয়া, সব সিস্টেম আছে তো, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার কথা বোঝা যাচ্ছে কি? তো আগের থেকে কন্ট্যাক্ট করা, আজকে নয়, 8 থেকে 9 মাস আগে জিজ্ঞেস করে দেখুন, ওই আপনার মহাশ, ওই ছেলেটার নাম ইউনুসকে জিজ্ঞেস করে দেখুন। সুলাইমান আলাইহিস সালাম বললে ঠিক আছে, তো করলেন কি ছোট করে এক দুটো ভুল বুঝবেন না, হুজুররা আছে একটু ম্যানেজ করে নেবেন, 15 মিনিট তো হুজুর এসে যাবেন, একটুখানি যে জায়গায় রাখছিলাম। সুলাইমান আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছে। ভাই ওই যে মাছটা এসেছিল ওকে বলা হয় এখনকার বিজ্ঞানীদের বলে তিমি মাছ, যেটা পৃথিবীতে সংখ্যায় খুব কম কিন্তু মোটা খুব। আমেরিকার বিজ্ঞানীরা আমেরিকার কাছে দাবি করলো যে আপনি একটু ওই তিমি মাছের ব্যবস্থা করেন যার কলজেটা মোটা হবে, কারণ বাগদা চিংড়ি, বেলিয়ে মাছ, পার্শে মাছ, ট্যাংরা মাছ কোথায় থাকে জানেন তো? ওই যেখানে আপনার পিত্তি থাকে, পিত্তি, ওই পিত্তির পাশে ছোট্ট দেখবেন কলজে থাকে। বলে এই খেয়ে হয় কখনো? এ খেয়েই হবে না। অতএব একটা কাজ করুন, বড় মাছ ধরা যাক। মনে করে দেখুন আমেরিকার কংগ্রেসে বিল এসেছিল, বিল ওই বিল এসে 100 মাছ ধরে আনা হলো। ওই 100 মাছ ধরে ওই মাছগুলোকে চিরে ফেলে, জীবন্ত চিরে কলিজা বার করে ওরা কুল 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 কোথাকার খাদ্য? কুল তো জান্নাতীদের খাদ্য। আশ্চর্য, কুল কুল। এই ছোটবেলায় সরস্বতী পুজোর আগে কেউ কুল খেত না, আর এখন বাজারে আগে ছিল টকু কুল আর নারকেল কুল, এখন আল্লাহ পাঠিয়ে দিয়েছে আপেল কুল। ঠিক কিনা বলুন চাচাজি? এত সুন্দর টেস্ট, সে সরস্বতী পুজো আর কেউ মানতে না। ছোটবেলায় মা শোনে ওম সরস্বতী নমা হবে, তারপর খাবে। আর এখন সরস্বতী, সে কার্তিক মাসের কুলোটা শুরু হয়েছে, বড় বড় কুল খোকা, ওটা আল্লাহ দুনিয়ায় দিয়েছে কেন? জান্নাতীরা কুল খাবে। আর ছোট কুল খেয়ে দেখিয়ে গিয়ে যদি দেখে বড় কুল ঝুলছে, কেউ পাশে যাবে না। শোনো না, বাজারে একটা নতুন খাবার এসছে, মনে করে তখন জান্নান ড্রাগন। এর আগে কখনো শুনেছিলে? বলো হ্যাঁ না? শোনো, নতুন খাবার বলো খোকা। আর একটা ফল এসে দেখবেন, যেটা হচ্ছে ওই আপনারা সফেদা দেখেছেন? সফেদা, সফেদা গোল, একটু লম্বা একটা ফল এসছে, সফেদার চেয়ে লম্বা, কালারটা একই, আর গায়ে দেখবেন ছোট লম্বা লম্বা পশম। হঠাৎ দেখলে আমরা কেউ প্রথম কিনে খেতাম না, পরে কিনে দেখি, কিনে মানে পাটির বাড়ি জল চলা না, পাওয়া কিনে না, ভেঙে দেখি এত মিষ্টি, সব জান্নাতের খাবার। ভালো করে শুনবেন, আমেরিকার বিজ্ঞানীরা করলো কি, ওই জান্নাতের কুল, খেজুর, রুম্মান সব ড্রাই করে শুকনো বিস্কুট করলে, করে সুনিতা রানীকে বললে, এই বিস্কুট খেলে আপনার সাথীদের পেশাব পায়খানা হবে না, আপনারও হবে না, চিন্তা করবেন না, আপনার সুস্থ থাকবেন। মনে করে দেখুন, সুনিতা রানী আর তার দলবল সাতজন মিলে ওরা মহাকাশে যাচ্ছে। মহাকাশে যেতে যেতে সুনিতা রানী আর তার দল দেখছে মহাকাশে অসংখ্য তারা। আর নাজমুন, নাজমুন মানে তারা, অসংখ্য তারা দেখছে ছোট ছোট, কিন্তু তার মধ্যে দুটো তারা খুব বড় বড়, প্রচণ্ড আলো দিচ্ছে দুটো তারা। কথা বোঝা গেছে কি? সুনিতা রানীকে বললেন সঙ্গীরা, ম্যাডাম ওই দেখেন দুটো তারা দেখা যাচ্ছে, তার মধ্যে একটা তারা ওই আলো দিচ্ছে। বলে তোমরা ওই তারাটা দেখো তো, ফলো করো তো। ওরা তারাটা যন্ত্র দিয়ে, মেশিন দিয়ে দেখে অবাক হচ্ছে। ওই তারাটার ভিতর দিয়ে ওরা প্রথমেই দেখতে পেল আল্লাহর নবীর কাবা। একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলতে হবে না? কাবা কাবা কাবা, কাবা। রসুল এসছে কোথায়? আরে জোরে বলুন, রসুল এসছে কোথায়? কাবা শরীফের কাছে না? হুজুরের জন্ম কোথায়? আরে জোরে বলুন, মক্কার কাবার কাছে না? কাবা এই ওই অনেক জায়গায় হুজুরের জন্ম হয়েছে। উনি মহাকাশে দেখছে আল্লাহর কাবা, শয়তানি অবাক, বলে এই জায়গাটা চেনা যায়? এ বলে এ তো দুনিয়ায়। বলে হ্যাঁ ম্যাডাম, এটা দুনিয়ায় আছে, এখান থেকে দেখা যাচ্ছে। বলে তাহলে দেখো, ভালো দেখো দেখো দেখো, এটা হলো পৃথিবীর মাঝখান। দেখো দেখো, রসুল এসেছেন কোথায়? পৃথিবীর মাঝখানে। আর আমাদের প্রধানমন্ত্রী কি দাবি করেছেন মনে দেখো, 2024 লোকসভা ভোটের আগে মোদি বললেন আপ কি বার 400 পার। বলেছিল কেন? হ্যাঁ না বলো, আরে হ্যাঁ না বল। আমাদের প্রধানমন্ত্রী বললে আপ কি বার 400 বার, আমাদের দিদিমণি বললো আপ কি বার পাগার পার। মনে করে দেখো, আমি বলি আল্লাহ, 42টা নিয়ে পাগার পার হবে কি করে? ভালো করে ভেবে দেখলাম, ঠিক বলে দিদিমণি কি বলেছে দেখো, মনে করে দেখো, মনে করে দেখুন, ভোটের দ্বিতীয় দফা ভোট হয়ে যাবার পর তৃতীয় দফার ভোট যখন শুরু হবে, মোদিজি সাংবাদিকদের বললেন আমি হলাম নন বায়োলজিক্যাল, অর্থাৎ আমি হলাম ঈশ্বরের পুত্র, আমি বায়োলজিক্যাল মা বাপের দ্বারা জন্ম নই। তার মানে উনি নিজেকে ঈশ্বরের দূত তত ভগবান বলে দাবি করেছেন না শেষে? হ্যাঁ না বল। যারা হিন্দু ভাই ওরা বলে এ তো মহাজালা, এ লোক আবার ভগবান দাবি করছে, হর হর মোদি, ঘর ঘর মোদি, এ তো আর এক জ্বালা, এ তো ভগবান। আর এই পৃথিবীতে তো নতুন করে কোনো ভগবান আসবে না, জানো তো? হ্যাঁ না বলো। লোকনাথ বাবা ভগবান না বলো? হ্যাঁ দেয়া, লোকনাথ বাবা এসে যায় না, যাচ্ছে না, যেটা বলছিলাম, বলে এই বলছে নতুন করে তো কোনো ভগবান আসবে না। কোথায় লেখা আছে? ভাগবত গীতায় লেখা আছে এই পৃথিবীতে নতুন করে কোনো অবতার জন্ম নেবে না, পৃথিবীর শেষ অবতার জন্ম নেবে যিনি আবির্ভূত হবেন গুহার ভিতর থেকে। আমরা সবাই জানি গুহার ভিতর থেকে যিনি আবির্ভূত হয়েছিলেন 40 বছর 6 মাস 12 দিনের মাথায়, তিনি হলেন সোনার নবী রসুলুল্লাহ। পাহাড়টার নাম জাবালে নূর আর জায়গাটার নাম গারে হিরা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হিন্দু ভাইয়েরা, মোদিজির রথ 240-এ থামিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছিল, এই পৃথিবীর জমিনে আপনি আর যাই হন, আপনি কখনো নন বায়োলজিক্যাল নন, আপনার মা বাপ আছে, আপনি নিজের মা বাপকে অস্বীকার করেছেন, তাই আপনি বায়োলজিক্যাল নয়, নন বায়োলজিক্যাল নয়, আপনি ঈশ্বরের পুত্র হতে পারেন না। আর পৃথিবীর জমিনে শেষ অবতারের আবির্ভাব হবে কাবা শরীফ থেকে। বেদের ভাষায় সম্ভালা নামা পারানামা সারানামা ব্রহ্মা। ছোট্ট করে দোয়া রাখছি, ওলাম্মা তাম্মা মিন হামলিহি। একটু উঠে দাঁড়িয়ে সালাতু সালাম পড়িয়া নবী।